Indian railway, যেটা গোটা পৃথিবীর চতুর্থ সবথেকে বড় রেল নেটওয়ার্ক, যেখানে প্রতিদিন 13,000-এরও বেশি ট্রেন চলে। ইন্ডিয়ান রেলওয়ে সিস্টেম এত বড় যে এটায় একদিনে সারা পাকিস্তানের মানুষ ট্রাভেল করতে পারবে। শুধু একদিনে ইন্ডিয়াতে 24 মিলিয়ন মানুষ ট্রেনে যাতায়াত করে। কিন্তু তার সত্ত্বেও এখানের ট্রেনের সমস্যা অনেক। যেমন ট্রেনে সব জায়গায় ময়লা পড়ে থাকে, দরকারের থেকে বেশি ভিড় হয় এবং এখানের ট্রেন অনেক লেট করে চলে। এই তিনটে পয়েন্টের ব্যাপারেই আমরা আজকে এই ভিডিওতে জানব।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31471 আপ নৈহাটি লোকাল 1।
ইন্ডিয়ান রেলওয়ে বললে দুটো জিনিসের কথা চট করে মাথায় চলে আসে, নোংরা প্ল্যাটফর্ম আর ময়লা জমে থাকা টয়লেট, যার কারণে অনেক সময় সারা ট্রেনে দুর্গন্ধ ছড়িয়ে যায়। একটা রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়ান ট্রেন মেনলি তিনটে কারণে নোংরা হয়। নাম্বার 1 হলো ডিরেক্ট ফ্লাশ টয়লেট। এবার এই ডিরেক্ট ফ্লাশ সিস্টেম অনেকটাই নোংরা হয়, কারণ এটায় হিউম্যান ওয়েস্ট সোজা রেল লাইনে পড়ে, যার কারণে সেখানে মশা বা মাছি ভরে যায়। এছাড়াও এর কারণে রেল লাইন নোংরা হওয়ার সাথে সাথে প্ল্যাটফর্মেও একটা বাজে গন্ধ ছড়িয়ে যায়। কিন্তু রিসেন্টলি আমাদের সরকার অনেক ডিরেক্ট ফ্লাশ টয়লেট সরিয়ে সেখানে বায়ো টয়লেট বসিয়ে দিচ্ছে, যেখানে ব্যাকটেরিয়া হিউম্যান ওয়েস্টকে মিথেন গ্যাসে কনভার্ট করে দেয়। এবারে তুমি হয়তো বলবে যে এটা তো খুবই ভালো সলিউশন, কিন্তু এখানেও একটা সমস্যা আছে, কারণ এই ট্যাঙ্কগুলোতে ব্যাকটেরিয়া একটা লিমিট অবধিই থাকে, কিন্তু হিউম্যান ওয়েস্টের পরিমাণ এত বেড়ে যায় যার কারণে এই ট্যাঙ্কগুলোকে সময়ের সাথে সাথে খালি করাতে হয়। লাস্ট ইয়ার সিদ্ধার্থ পান্ডে নামের একটা প্যাসেঞ্জার বন্দে ভারত এক্সপ্রেসের হাই ক্লাস টিকিট কাটে, কিন্তু তাকে বন্দে ভারত থেকে তেজাস এক্সপ্রেসে শিফট করে দেওয়া হয়, যার বায়ো টয়লেটের ঠিক এই অবস্থা ছিল। দ্বিতীয় কারণ হলো ল্যাক অফ মডার্ন অ্যাপ্রোচ। অনেক ছোট স্টেশনে মডার্ন ইকুইপমেন্ট না থাকার কারণে সেখানে পরিষ্কারও অত ভালোভাবে হয় না। কিছু স্টেশনে পর্যাপ্ত স্টাফ না থাকার কারণে ময়লা এক জায়গায় জমে থাকে এবং কোথাও কাজ করার স্টাফ তো থাকে, কিন্তু তারা নিজের কাজ ঠিকমতো করে না। এছাড়াও এই ট্রেন নোংরা হওয়ার পিছনে আমরাও দায়ী, কারণ অনেকে ট্রেনে ট্রাভেল তো করে, কিন্তু তাদের মধ্যে একটা বেসিক সেন্স থাকে না। একটা চকলেট খাওয়ার পরে সে ওই প্যাকেটটা ট্রেনেই ফেলে দেয়। এমনকি অনেকে এমনও আছে যারা ট্রেনে ডাস্টবিন থাকার সত্ত্বেও সব ধরনের জিনিস নিজের সিটের নিচেই ফেলে। এছাড়াও প্যাসেঞ্জাররা গুটকা, সিগারেট, প্লাস্টিক বটল, এমনকি স্যানিটারি ন্যাপকিন পর্যন্ত টয়লেটে ফেলে দেয়। মানে এদের মধ্যে একটা বেসিক সেন্স থাকে না যে কোন জিনিসকে কোথায় ফেলতে হয়। আবার অন্য প্যাসেঞ্জারদের কথা হলো, ট্রেনে পর্যাপ্ত পরিমাণে ডাস্টবিনই থাকে না, তাহলে তারা এসব আবর্জনা ফেলবে কোথায়?
সব থেকে খারাপ অবস্থা তো জেনারেল কম্পার্টমেন্টের, যেখানে প্যাসেঞ্জার এত বেশি পরিমাণে থাকে যার কারণে তার টয়লেট পরিষ্কার করা সম্ভব হয় না।
देखिए गेट पे किस तरह लोग बैठे हुए हैं, यही हाल है बाथरूम का। अरे भैया ये सीट नहीं है, बाथरूम है, सही बोल रहे हैं। देखिए किस तरह लोग सोए हुए हैं, देख रहे हैं।
সেকেন্ড পয়েন্ট হলো ওভারক্রাউডিং, যেটাকে বুঝতে হলে আমাদেরকে সবার আগে একটা ট্রেনের ফরমেশনকে বুঝতে হবে। দেখো, একটা মেল এক্সপ্রেস ট্রেনে সাধারণত 24টা কোচ থাকে, যার মধ্যে 9টা থেকে 10টা এসি কোচ, 6-7টা স্লিপার কোচ এবং শেষে 4টে জেনারেল কোচ থাকে। তো এই এসি আর স্লিপার কোচে রিজার্ভেশন করাতে হয়, যার কারণে সেখানে লিমিটেড সিট থাকে। কিন্তু শেষের জেনারেল কোচে কোনো রিজার্ভেশন থাকে না, স্টেশন থেকে সোজা টিকিট কেটেও এখানে যাওয়া যায়। একটা জেনারেল কোচে 90 থেকে 100টা প্যাসেঞ্জার বসার সিট থাকে, কিন্তু এখানে কোনো কোনো সময় 200 থেকে 250 জন ঢুকে যায়। তো যেহেতু জেনারেল আর স্লিপার কোচের টিকিটের দাম কম হয়, তাই জন্য বেশিরভাগ মানুষই এই দুটো কোচেই যাতায়াত করে। কিন্তু যখন এই দুটো কোচেও জায়গা কম পড়ে যায়, তখন মানুষ বাধ্য হয়ে রিজার্ভেশন কোচে ঢুকে যায়।
ये देखिए लोग कैसे लटक कर जा रहे हैं। ये हाल एसी का है।
ইন্ডিয়ান রেলওয়ের একটা রিপোর্ট অনুযায়ী 2023-এর এপ্রিল থেকে অক্টোবরে প্রায় 400 কোটি মানুষ ট্রেনে ট্রাভেল করেছে, যার 95% মানুষ নন এসি কোচে এবং মাত্র 5% মানুষ এসি কোচে যাতায়াত করেছে। যেটা থেকে তুমি আইডিয়া লাগাতে পারবে যে আমাদের দেশে নন এসি কোচের চাহিদা কত। কারণ যেহেতু একটা নন এসি কোচের টিকিটের দাম কম হয়, তাই জন্য একটা মিডিল ক্লাস ফ্যামিলি সবসময় নন এসি কোচেই যাতায়াত করে। এইসব দেখে তুমি হয়তো বলবে যে এই ওভারক্রাউডিং কম করার একটা সাধারণ সলিউশন হলো যে কোনো ট্রেনে নন এসি কোচের সংখ্যা বাড়িয়ে দাও, কিন্তু সরকার এর ঠিক উল্টোটা করছে। সরকার স্লিপার এবং জেনারেল কোচ সরিয়ে তার জায়গায় এসি কোচ অ্যাড করছে, যার সোজা কারণ হলো প্রফিট। কারণ ইন্ডিয়ান রেলওয়ের এই 95% নন এসি কোচের টিকিটের তুলনায় এই 5% এসি কোচের টিকিট বিক্রি করে বেশি প্রফিট জেনারেট হয়, যার কারণে তারা যে কোনো ট্রেনে জেনারেল বা স্লিপার কোচ সরিয়ে সেখানে এসি কোচ লাগাচ্ছে। কিন্তু আলটিমেটলি এখানে প্রবলেম সাধারণ মানুষেরই হচ্ছে, কারণ যেই 95% মানুষ নন এসি কোচে ট্রাভেল করছিল, তাদের জন্য যখন কোচ কম করে দেওয়া হবে তখন তারা সেই রিজার্ভেশন এসি কোচে গিয়েই দাঁড়াবে। আর থার্ড কারণ হলো আমাদের ট্রেন দরকারের থেকেও বেশি স্লো চলে।
অনুগ্রহ করে শুনবেন, 15942 Dibrugarh Jhajha express নির্ধারিত সময় 13টা বেজে 35 মিনিটে থেকে 3 ঘন্টা দেরিতে 16টা বেজে 35 মিনিটে আসবে।
ফেসবুক আর হোয়াটসঅ্যাপে আমরা বন্দে ভারতের এইচডি ভিডিও শেয়ার তো করে দিই, কিন্তু আমরা অনেকেই এটা জানি না যে বন্দে ভারতের ম্যাক্সিমাম স্পিড 160 কিলোমিটার ঠিকই, কিন্তু এর স্পিড 130-এর ওপরে ওঠে না, আর বেশিরভাগ জায়গায় তো এর স্পিড 80 থেকে 90-তে নেমে যায়। যেটা থেকে তুমি দেখতে পাবে যে আমাদের কাছে পর্যাপ্ত ট্রেন তো আছে, কিন্তু ট্রেন লাইনের ইমপ্রুভ করা হচ্ছে না। অনেক ট্র্যাক পুরনো হয়ে গেছে, যার কারণে সেই ট্র্যাকে যতই হাই স্পিড ট্রেন চলুক না কেন তার স্পিড 70 থেকে 90-এর মধ্যেই থাকবে। এছাড়াও পুরনো এবং খারাপ ট্রেন লাইনের জন্য অনেক ট্রেন 3-3 ঘন্টা লেটে চলে। এবার অনেকে হয়তো বলবে যে আমাদের দেশে পপুলেশন অনেক বেশি, তাই জন্য বেশি ডিমান্ড থাকার কারণেই ট্রেন লেট হয়, কিন্তু আমাদের মতো সেম পপুলেশন চায়নার, তার সত্ত্বেও সেখানে ট্রেনের স্পিড এবং টাইমিং আমাদের থেকে অনেক ভালো। দেখো, আমার মনে হয় যে সবার প্রথমে আমাদের ট্রেনের হাইজিনের ওপর খেয়াল রাখা উচিত, এবং তার সাথে সাথে আমাদের এটাও মাথায় রাখতে হবে ভারতের যে কোনো গরিব মানুষের জন্য ট্রেনই একমাত্র কম টাকায় যাতায়াতের মাধ্যম। তাই জন্য প্রতিটা ট্রেনে জেনারেল কোচের সংখ্যা বাড়ানো উচিত, যাতে সেখানের মানুষ ভালোভাবে যাতায়াত করতে পারে। এবং প্রফিটের জন্য এসি কোচ না বাড়িয়ে বন্দে ভারত বা অন্যান্য এসি কোচের টিকিটের দাম বাড়ানো যেতেই পারে। এছাড়াও প্রতি বছর রেলকে কয়েক কোটি টাকার বাজেট তো দেওয়া হয়, সেই টাকা দিয়েই আমাদের ট্র্যাকের কোয়ালিটির ওপরেও খেয়াল রাখা উচিত। কারণ যতই হাই স্পিড ট্রেন থাকুক না কেন, যদি রেল ট্র্যাকই ভালো না হয় তাহলে সেই হাই স্পিড ট্রেন 160-এর হলেও তার স্পিড 70 থেকে 80 কিলোমিটার গতিতেই চলবে। ভিডিওটা থেকে যদি তুমি কিছু শিখে থাকো তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।